প্রস্তুতি প্রায় চূড়ান্ত। আজ সন্ধ্যা 6 ঘটিকার সময় সেটেলমেন্ট মাইজডিহি গ্যালাক্সি গার্ডেন বিবাহ ভবনে অনুষ্ঠিত হতে যাচ্ছে করিমগঞ্জ জেলা ও শহরের নাম পুনর্বহালের দাবিতে গণ অভিবর্তন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন প্রতিদিন টাইমস নিউজ চ্যানেলের মুখ্য সম্পাদক শ্রী নিতুমণি শইকীয়া মহাশয়। তৎসঙ্গে উপস্থিত হবেন আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর তাপধীর ভট্টাচার্য মহাশয়। তৎসঙ্গে উপস্থিত হবেন রত্নপীঠ কলেজ ধুবড়ি থেকে আগত প্রাক্তন অধ্যক্ষ শেখ হেদায়তুল্লাহ স্যার মহাশয়। তৎসঙ্গে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী সাধন পুরকায়স্থ মহাশয়। তাছাড়া করিমগঞ্জ জেলার বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত থাকিবেন। আপনারা আজ সন্ধ্যা 6 ঘটিকার পূর্বে মাইজডিহি গ্যালাক্সি গার্ডেন বিবাহ ভবনে উপস্থিত হয়ে আমরা এই গণ অভিবর্তনে দলে দলে সামিল হব। প্রস্তুতি প্রায় চূড়ান্ত হয়ে গেছে। যারা আজকে আমার করিমগঞ্জ, ভাঙ্গা, বদরপুর, পাথারকান্দি, নিলামবাজার থেকে আসবেন, আপনারা করিমগঞ্জ টাউন অতিক্রম করে মাইজডিহি গ্যালাক্সি বিবাহ ভবনে উপস্থিত হবেন এবং পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা রাস্তার দুপাশে পার্কিং করতে পারবেন। এবং যারা ফকিরবাজার এবং সুতারকান্দি, কুড়িকালা ওই দিক দিয়ে থেকে আসবেন, আপনারা বটরশির বাজারের কাছেই আপনারা গাড়ি রাখবেন, রাস্তার পাশে রাখবেন, যেভাবে কোনো ট্রাফিক জ্যাম না হয় সেইগুলো আপনারা দেখবেন এবং দলে দলে সামিল হন। প্রস্তুতি প্রায় চূড়ান্ত।